এইভাবে আটকান, আমি মরে যাব।
হ্যাঁ,
বরং যা শুনছিলাম আমরা সবাই যে আপনি বুবলিরে আটকাইছেন, আমি শুনছি বুবলিকে বলে, হ্যাঁ বুবলির সাথে বলে প্রেম, এটা।
নো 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 নো, এটা সম্পূর্ণ নো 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 নো, এটা
আমি যতটুকু জানি শেহজাদ তাপস বুবলির সন্তান, প্ল্যান করে সাকিবের ঘাড়ে চাপানো হয়েছে, এমনটা একটি মন্তব্য করেছেন টিভি
সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমি যেটা বলতে চাচ্ছি, সবাই আমাকে আসলে bangladesh এর জয় আমাকে অনেক বছর।
প্রোগ্রামে এসে গান বাংলার কর্ণধর তাপসের স্ত্রী ফারজানা মুন্নি। তবে ইতিমধ্যেই অনেক বেশি যেন বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে বুবলি এবং তাপসের সম্পর্ক। তার ভেরিফাইড ফেসবুক পেজে মুন্নি এমনটাই পোস্ট করেছিল যে বুবলি তার ঘর ভাঙছে এবং তার সম্পর্কের মধ্যে যেন কাটা হয়ে দাঁড়াচ্ছে। তবে মুহূর্তের মধ্যেই সে পোস্ট ডিলিট করে দেয় তাপসের প্রেসারে। তবে এবার যেন আর চুপ করে থাকছেন না ফারজানা মুন্নি। বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন টিভি প্রোগ্রামে এসে সত্যটা সবার জন্য প্রকাশ করে দিচ্ছে। এখন যেন আর কোনো ভয় নেই মুন্নির। এতদিন শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের ছায়াতলে তাপস তার অনেক অপকর্ম চালিয়েছেন এবং তা ধীরে ধীরে সবটাই যেন প্রকাশ্যে আসছে জনসম্মুখে।